তো ভগ্নাংশ যদি সরল করতে হয়, মানে যোগ আর বিয়োগ একসাথে যদি থাকে মিশ্রভাবে, তখন কি হবে? যেমন একটা লিখি 2 সমস্ত 1/3 যোগ 2 সমস্ত 1/6 বিয়োগ 1 সমস্ত 1/2। তো এরকম যোগ বিয়োগ সবই আছে। তো আমাদের এই সরল অঙ্ক করতে হলে কী হবে, আমাদের এই বাম দিক থেকে ডান দিকে যাব, যেখানে যোগ আগে পাবো যোগটা আগে করে নেব, তারপরে বিয়োগ পাইলে প্রথমে যদি বিয়োগ পেতাম তাহলে বিয়োগ করতাম, যোগ বিয়োগের যেটা আমরা আগে পাবো সেই আগের দুইটা করে নেব, তারপর ওইটার যে ফলাফল হবে সেটার সাথে পরে অংশটুকু করব। তো এখানে আমরা আগে মিশ্র ভগ্নাংশগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। তার মানে এটাকে আমরা লিখতে পারি 3 দুগুণে 6, 6 আর একে 6 যোগ 1 হইতেছে 7, নিচে হচ্ছে 3 যোগ 6 দুগুণে 12 আর তার সাথে 1 যোগ করলে হয় 13, 13/6 বিয়োগ 2 1-কে 2 আর তার সাথে 1 যোগ করলে 3, 3/2 সমান সমান। এখন আমাদের দুটো কাজ করতে পারি, এক হচ্ছে আমরা এইভাবে করে দিতে পারি, অথবা একসাথে আমরা সবগুলোর হর এক করে ফেলতে পারি। তো এখানে আমরা দুইটা দুইটা করতে পারি, অথবা একবারে হর করতে সব হর সমহরে নিয়ে আসতে পারি। তো যেহেতু এগুলো হরগুলো সমান সমহরে নাই, আমরা কি করব, নিচের যে সংখ্যাগুলো হরগুলো আছে 3 6 2, এগুলো লসাগু বের করব। 3 6 2, এটা লসাগু হবে, এটা 2 দিয়ে দিলাম 3 3 1, এখানে 3 দিয়ে দিলাম 1 1 1, তার মানে লসাগু হবে 3 দুগুণে 6। তো আমরা সরাসরি এখানে 6 লিখে ফেলবো। 6 লিখে এখন দেখব 6-এর মধ্যে 3 কয়বার যায়, 6-এর মধ্যে 3 যায়, 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 2, যেটা ভাগফল পাবো সেটা দিয়ে আমরা লবকে গুণন করে দেব। তার মানে 7 গুণন 2, তারপরে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দেবো যোগ, তারপরে 6-এর মধ্যে 6 একবারই যায়, এটা গুণন করার দরকার নাই, 13 বিয়োগ 2 যায় 6-এর মধ্যে 3বার, তার মানে 3 গুণন 3 এইভাবে লিখব। তারপরে লিখব 6 লিখলাম 6, 7 দুগুণে 14 যোগ 13 বিয়োগ 9। তো এখন আমরা লিখতে পারি 6, 14 আর 13 যোগ করলে হয় 27, যেমন 3 আর 4-এ 7 আর 1 আর 1-এ 2, 27 বিয়োগ 9, এটাকে যদি আরও 27 থেকে 9 গেলে হলো আমাদের 18, নিচে হচ্ছে 6। আমরা এটাকে প্রকৃত ভগ্নাংশে নিয়ে আসতে পারি, মিশ্র ভগ্নাংশে নিয়ে আসতে পারি। মিশ্র ভগ্নাংশ কীভাবে নিয়ে আসবো, সেটা হচ্ছে উপরেরটাকে যেহেতু বড়, এটা অপ্রকৃত ভগ্নাংশ তো আছে, তো আমরা 18কে 6 দিয়ে ভাগ করব। 6 যায় কয়বার, 3বার, এখানে আসলে কোনো অবশিষ্ট থাকে না, তার মানে এটা দিয়ে আমরা 6 18কে এটা দিতে পারি 3 লিখতে পারি এইভাবে কাটাকাটি করলে। তো এখন আমাদের উত্তর হবে কত, 3। তার মানে এই সমাধানটা করলে আমরা পেয়ে যাচ্ছি এটার উত্তর 3।
তো এইভাবে আমরা সরল অঙ্কগুলো করতে পারি। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। এখানে বলা হচ্ছে 10 মিটার লম্বা একটি সাদা ফিতার, 10 মিটার লম্বা, পুরো ফিতাটার লম্বা হচ্ছে 10 মিটার, এর 5 সমস্ত 12-র 1 মিটার নীল রং করা আর 4 সমস্ত 3-এর 1 মিটার লাল রং করা হলো। ফিতাটি কত মিটার সাদা রইল? তার মানে আমাদের রং করা হয়েছে কত? 5 সমস্ত 12-র 1 মিটার নীল রং, 4 সমস্ত 3-এর 1 মিটার হচ্ছে লাল রং। তো মোট রং করা হয়েছে, এই দুইটাকে যোগ করে দিলেই পেরে যাব। তো আমাদের বলতে পারি ফিতাটিতে নীল রং লাল রং করা হয়েছে কত? 5 সমস্ত 1/12 যোগ 4 সমস্ত 1/3 সমান সমান আমরা এখানে লিখব ফিতাটিতে মোট রং করা আছে, এটা যোগ করব কারণ এই দুইটা রং করা আছে। এটা যোগ করব কেমনে? আমরা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে যাব। 5 12 60 আর হচ্ছে যোগ 1 61, নিচে হচ্ছে 12 যোগ 3 4 12 আর সাথে যোগ 1 করলে 13, নিচে হচ্ছে 3। এখানে যেহেতু সমহর নাই আমরা সমহরে নিয়ে আসব। তো 12 আর 3-এর আমাদের লসাগু কত হবে? 12 আর 3-এর লসাগু হবে 3 দিয়ে গেলে এটা হচ্ছে 4 আর 1, 3 4 12, কারণ 12ই হচ্ছে আমাদের লসাগু। 12-র মধ্যে 12 ভাগ করলে একবারই যায়, তো 61 লিখব যোগ 3, 12-র মধ্যে যায় 4 বার, তার মানে 13কে 4 দ্বারা গুণন করব, করে এভাবে লিখব। তো এখন লিখব 61 যোগ 4 13 52, নিচে হচ্ছে 12। এটাকে যদি আবার আমরা নিয়ে আসি যোগ করি যদি 3, এই 2 আর 1 3 আর 5 আর 6 হচ্ছে 11 বাই 12। তো এটা হচ্ছে আমাদের এত মিটার আমার রং করা আছে। তা আমার সাদা অংশটুকু বের করতে হবে, মানে ফিতাটার যে লম্বা, আসলে যত মিটার লম্বা ওইখান থেকে রং করা অংশটুকু বাদ দিলে আমাদের সাদা অংশটুকু পেয়ে যাব। তার মানে ফিতাটি লিখতে পারি, ফিতাটিতে টির সাদা অংশ সমান সমান 10 বিয়োগ এইটা, মানে 1 1 3, নিচে হচ্ছে 12। তো এই বিয়োগটা করতে হবে। এইখানে আমরা দেখি এই যে 10 আছে, 10-এর নিচে মনে হচ্ছে কিছু নাই, কিন্তু আমরা জানি যে কোনো জিনিসকে 1 দ্বারা ভাগ বা গুণন করলে ওই সংখ্যাই থাকে। সুতরাং আমরা এটাকে যদি বলি মনে মনে লিখতে পারি এইভাবে 1 বিয়োগ 11 113 বাই 12। তো এটাকে আমরা 1 আর 12 যেহেতু সমহরে নাই, এটাকে সমহরে নিয়ে আসতে হবে, তার মানে এটা সমহরে আনলে এটা 12ই হবে। তো এখানে আমরা লিখব 12, আর 1 12-র মধ্যে যে 12 বার, এই 10কে 12 দ্বারা গুণন করে দেবো, এই জন্যে বিয়োগ 113। তো এখানে আমাদের আসতেছে কত? 120 বিয়োগ 113, নিচে হচ্ছে 12। তো 120 থেকে 113 গেলে থাকবে কত? 7, নিচে হচ্ছে 12। তার মানে এত মিটার সাদা ফিতা রয়েছে। আমরা উত্তরে লিখব অতএব সাদা ফিতার পরিমাণ এত মিটার। তো এইভাবে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগগুলো করতে পারি। Thank you very much.